সকাল সকাল হারু মন্ডলের ঘাটে তর্পণ সারলেন রাজ্যের প্রাক্তন মন্ত্রী তথা সপ্তগ্রামের বিধায়ক তপন দাশগুপ্ত। প্রসঙ্গত, প্রত্যেক বছরই এই দিনে তিনি একটি পুরুষের উদ্দেশ্যে জলদান করেন। এবছরও তার অন্যথা হলো না। সকাল থেকে এদিন এই ঘাটে বহু মানুষের ভিড় জমান তর্পণের জন্য। ঘড়ির কাঁটায় আটটা নাগাদ তপন দাশগুপ্ত এসে উপস্থিত হন এই ঘাটে। প্রথমে সাধারণ মানুষের সঙ্গে কথা বলেন তিনি বেশ কিছুক্ষণ, তারপর তিনি পরপর করেন তর্পণ। যা বাড়ি যাবার পথে তিনি বলেন, পিতৃপুরুষের উদ্দেশ্যে জলদান করলাম, ঈশ্বরের কাছে প্রার্থনা করলাম সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। ব্যুরো রিপোর্ট, News Amar Bangla.
Mahalaya অমাবস্যা পিতৃতর্পণ করলাম, মাতৃতর্পণ করলাম, পূর্বপুরুষদের জল দিলাম, ঈশ্বরের কাছে প্রার্থনা করলাম যে সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক, হুগলি জেলার মানুষ, বাংলার মানুষ, বাংলার মুখ্যমন্ত্রী অভিষেক ব্যানার্জি সবাই সুস্থ থাকুক, এটাই প্রার্থনা জানিয়ে গেলাম। আর পূর্বপুরুষ মা বাবাকে উদ্দেশ্যে বললাম যে যতদিন বাঁচবো যেন মানুষের সেবা করতে পারি। ঠিক আছে।
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।
আপনার বিয়ে বা বিশেষ দিনটা কি ক্যামেরায় হারিয়ে যাবে, নাকি চিরস্মরণীয় করে রাখবেন এক অসাধারণ টিমের সঙ্গে? আসছে পবিত্র ইভেন্ট ম্যানেজমেন্ট, যেখানে সাজ, স্টাইল, ফটোগ্রাফি সব একসাথে। ডিএসএলআরে ফুড শ্যুট, ডেকোরেশন, মহিলা ক্যাটারিং, ডিজে, ফুল সেটআপ সব আমরা করব একদম আপনার মনের মতো প্রফেশনালভাবে। বুকিং শুরু হয়েছে, আজই কল করুন nine double seven five one zero four five four three অথবা eight seven nine eight zero zero six four three seven. পবিত্র, আপনার ইভেন্ট আমাদের দায়িত্ব।